বাঁশঝাড়, কোন বাঁশঝাড় যদি কেউ চোখ বন্ধ করে একটা দৌড় মারে, ওর কি চামড়া থাকবে? ওর কি চোখ থাকবে? ওর কি হাত পা ঠিক থাকবে? ক্ষত বিক্ষত হয়ে যাবে, রক্তাক্ত হয়ে যাবে। একটা বাঁশঝাড় পার হতে নিয়ে যেমন তাকে তার দুটো হাত দিয়ে ডালপালাগুলো সরিয়ে সরিয়ে আস্তে আস্তে যেতে হয়, এই জীবনের চলাচলে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হারাম সকল কিছু আপনার সামনে এসে গিজগিজ করবে। এগুলোকে আপনি হাত দিয়ে সরায় দিয়ে সমস্ত হারামকে বর্জন করে হালাল জীবন গ্রহণ করেছেন, এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। নাম্বার তিন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ষোলো বছর আমরা দেখেছি ন্যায় বিচার না অন্যায় বিচার? ন্যায় বিচার না অন্যায় বিচার? অন্যায়, অবিচার আমরা দেখেছি। নাম্বার পাঁচ হলো দিনের